আজকে আমরা আলোচনা করব mervan ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটা জেনেরিক নেম এসিক্লোফেনাক হান্ড্রেড। এটা পার পিস ষাট টাকা করে। এটা এক বক্সে একশো ট্যাবলেট করে থাকে। এটা হান্ড্রেড এমজি এবং টু হান্ড্রেড এমজি আকারে বাজারে পাওয়া যায়। নির্দেশনা: mervan কি জন্য খাওয়া হয়? Mervan osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, দাঁতের ব্যথা, আঘাত, লাগাম্প, প্রদাহ, ব্যথা নিরাময়ে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়াও মাজার ব্যথার জন্য, কোমর ব্যথার জন্য ও হাঁটুর ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী। ফার্মাকোলজি: mervan ট্যাবলেট একটি নন স্টেরয়েডাল জাতীয় ওষুধ যার প্রদাহ বিরোধী ও ব্যথানাশক কার্যকারিতা আছে। এটি সাইক্লোঅক্সিজেনেট এনজাইম একটি শক্তিশালী প্রতিবন্ধক যা প্রোস্টাগ্ল্যান্ডিনের তৈরির সাথে জড়িত। মুখে সেবনের পর এটি দ্রুত সম্পূর্ণরূপে অপরিবর্তিত অবস্থায় পরিশোধিত হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট করে দিনে একবার অথবা দুইবার খাওয়া যেতে পারে। ওষুধের মিথস্ক্রিয়া: উল্লেখযোগ্য কোনো ওষুধের মিথস্ক্রিয়া দেখা যায়নি, তবে লিথিয়াম ও তবে লিথিয়াম ও ডিগক্সিনের প্লাজমা ঘনত্ব বৃদ্ধি করতে পারে। ডাইউরেটিক্সের সাথে মিথস্ক্রিয়া দেখা দিতে পারে। অ্যান্টিকোয়াগুলেন্টের কার্যকারিতা বৃদ্ধি করতে পারে। মেথোট্রেক্সেট মেথোট্রেক্সেটের প্লাজমা ঘনত্ব বৃদ্ধি করতে পারে। প্রতিনির্দেশনা: এসিক্লোফেনাকের প্রতি অতি সংবেদনশীলতায় এবং অ্যাসপিরিন বা এনএসএআইডিএস ব্যবহারে যাদের অ্যাজমার লক্ষণসমূহের বৃদ্ধি ঘটে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পার্শ্ব প্রতিক্রিয়া অধিকাংশই কম গুরুত্বপূর্ণ স্বভাবের এবং ক্ষণস্থায়ী। এগুলো হলো বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, ফুসকুড়ি ও আর্টিকারিয়া। গর্ভাবস্থায় স্তন্যদানকালে প্রত্যাশিত সুবিধা ভ্রূণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থায় স্তন্যদানকালে এসিক্লোফেনাক অথবা mervan ব্যবহার বিরত বিরত থাকা উচিত। সতর্কতা: গ্যাস্ট্রিক আলসার আছে বা ধারণা করা হচ্ছে এমন সব রোগীদের বা গ্যাস্ট্রো গ্যাস্ট্রোইন্টেলাইজি ইন্টেস্টাইনাল ব্লিডিং আছে এমন রোগীদের ক্ষেত্রে এবং যেসব রোগীর লিভার বা হৃদযন্ত্রীয় বা বক্রীয় সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। মাথা ঘোরা বা আর্টিকেরিয়ার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: বাচ্চাদের ক্ষেত্রে mervan ব্যবহারের কোনো ক্লিনিক্যাল তথ্য নেই। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না বা খাবেন না। ধন্যবাদ।